আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে। আপনাদেরকে আজকে দেখাবো শিশুদের কিভাবে রোটা ভাইরাসের টিকা মুখে খাওয়াবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন রোটারিক্স নামে একটি টিকা। আমি প্রথমে এটির উৎপাদনকারী কোম্পানি এবং মেয়াদ দেখে নেব, কারণ একটি ঔষধ অথবা টিকার মেয়াদ এবং উৎপাদনকারী কোম্পানির অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। যদি মেয়াদ পার হয়ে যায় এবং যদি অন্য কোনো ডুপ্লিকেট কোনো কোম্পানির টিকা হয়ে থাকে তাহলে সেটি কখনোই খাওয়াবেন না। আমি খুলে নিয়েছি টিকার কাভারটি। দেখুন সুন্দর একটি পলিতে মোড়ানো। আমি এখন এটিও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখেন এখানে সুন্দর একটি এই ওরাল অ্যাপ্লিকেটরটি দিয়েই মুখে টিকাটি খাওয়াতে হবে। এটির উপরে একটি ক্যাপ লাগানো আছে, ক্যাপটি খুলে নেবেন। আমি ক্যাপটি খুলে নিচ্ছি। ক্যাপটি খুলে নেওয়ার পরে আমরা আমাদের যে শিশুটিকে খাওয়াবো ওর মুখে দিচ্ছি। প্রথমে আপনি অল্প একটু পরিমাণ শিশুর মুখে দিবেন, দেওয়ার পরে আস্তে আস্তে সম্পূর্ণ টিকাটি তাকে খাওয়াই দিবেন। এখন আমি বলছি আসলে আপনার শিশুকে কেন রোটা ভাইরাসের টিকা খাওয়াবেন। আপনারা জানেন শিশুদের বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা ডায়রিয়া হয়ে থাকে। রোটা ভাইরাসের যে টিকা, এটি খাওয়ালে রোটা ভাইরাস জনিত কোনো ডায়রিয়া আপনার শিশুর শরীরে হবে না, কারণ এই টিকা খাওয়ানোর জন্য আপনার শিশুর শরীরে রোটা ভাইরাসের বিরুদ্ধে একটি অ্যান্টিবডি তৈরি হবে, যা আপনার শিশুকে রোটা ভাইরাস জনিত ডায়রিয়া থেকে রক্ষা করবে। এখন হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই শিশুটিকে যদি রোটা ভাইরাসের টিকা খাওয়ানো হয় পরবর্তীতে ডায়রিয়া হতে পারে কিনা। হ্যাঁ, অবশ্যই হতে পারে, কারণ ডায়রিয়া বিভিন্ন ব্যাকটেরিয়া এবং ভাইরাস দিয়ে হইতে পারে। এখানে তো একটি মাত্র ভাইরাসের বিরুদ্ধে এই টিকাটি কাজ করবে। এই টিকাটির ডোজ হচ্ছে দুইটি এবং ইন্টারভাল বিটুইন ডোজ, অর্থাৎ এক ডোজ থেকে আরেক ডোজের যে একটা ন্যূনতম সময় সেটি হচ্ছে আঠাশ দিন। শিশুর বয়স যখন দুই মাস হবে, দুই মাস থেকে চার মাসের মধ্যে আপনার শিশুর প্রথম ডোজটি খাওয়াবেন এবং আঠাশ দিন পরে আর আরেকটি ডোজ খাওয়াবেন। খাওয়ানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি আপনার শিশুর জ্বর, ঠান্ডা কাশি এবং পাতলা পায়খানা হয়ে থাকে এবং এই ধরনের রোগ চলাকালীন সময়ে টিকাটি খাওয়াবেন না। টিকাটি অবশ্যই দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবেন।